আজকে আমি তোমাদের সাথে আদরিণী গল্প থেকে পুঙ্খানুপুঙ্খ অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর জানিয়ে দেব। তোমাদের বলবো, তোমরা যদি এই ভিডিওটার পিডিএফ চাও তাহলে তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, কারণ আজকে আমি এই ভিডিওতে ওই পিডিএফ এর একটা পাসওয়ার্ড জানিয়ে দেব। ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তুমি আমাকে মেসেজ করো, তোমাকে আমি সেখানে পিডিএফটা দিয়ে দেব। ওকে, আজকের ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো। তোমাদের আদরিণী গল্প থেকে প্রথম প্রশ্ন আছে, আদরিণী গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর সাহিত্য। আদরিণী গল্পটি কয়টি পরিচ্ছেদে বিভক্ত? সাতটি। আদরিণী গল্পটি কোন বারে শুরু হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন, শনিবার। পাড়ার ডাক্তারের নাম কি? নগেন। জুনিয়র উকিল বাবুটির নাম কি? কুঞ্জবিহারী বাবু। পরের প্রশ্ন, নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু কি দুলিয়ে আসছিলেন? ছড়ি। কার বিয়ের আমন্ত্রণ এসেছে? মেজবাবুর মেয়ের বিয়ে। মেজবাবুর বাড়ি কোথায়? পীরগঞ্জে। মেজবাবুর মেয়ের বিয়ে কবে? সোমবার। মেজবাবুর মেয়ের বিয়েতে বাই ও খ্যামটা কোথা থেকে আসছে? বাই আসছে বেনারস থেকে আর খ্যামটা কলকাতা থেকে। পরে প্রশ্ন, হুঁকো নামিয়ে জয়রাম মোক্তার কোন স্বরে কথা বলেছিলেন? উত্তেজিতভাবে। পরে প্রশ্ন, জয়রাম কতদিন ধরে মেজবাবুদের এস্টেটের মোক্তার হিসাবে কর্মরত? তোমরা অলরেডি এই গল্পটি পড়ে নিয়েছো, তোমাদের বলবো তুমি তোমার নাম লিখে এই প্রশ্নের উত্তরটা কি হবে একটু কমেন্ট করে দাও। ওকে, নেক্সট প্রশ্ন, আপনাকে কে না জানে? কাকে সকলেই জানে? জয়রাম মোক্তারকে। জয়রাম মোক্তারের মন কেমন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুসুমের মতো কোমল। আপনি রাগ করলেন মুখুজ্জে মশাই? বক্তাকে? কুঞ্জবিহারী বাবু। কারা জয়রাম মোক্তারের খাতির করে? কারা জয়রাম মোক্তারের খাতির করে? বিষয়ী লোকেরা জয়রাম মোক্তারের খুব খাতির করে। নেক্সট, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করলে জয়রাম বাবুর কদিন কাজ বন্ধ হবে বা কদিন কাচারি বন্ধ হবে? উত্তর দুদিন। সেও জোগাড় করা মুশকিল। এখানে কিসের কথা বলা হয়েছে? পালকির কথা। হাতি যদি না পাওয়া যায় তখন বলা হয়েছিল পালকি, বলছে সেটাও জোগাড় করা খুব মুশকিল। নেক্সট, যে মহারাজ জয়রাম মোক্তারের মক্কেল তার নাম কি? নরেশ চন্দ্র।
জয়রাম মোক্তার মাথায় কি বেঁধে বিয়ে বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেন? পাগড়ি। নেক্সট প্রশ্ন, আর তোমরা বসে শুনবে, কি শুনবে? পেয়ালা মুঝে ভর দে। ওকে, ভীষণ গুরুত্বপূর্ণ এটি প্রশ্ন আমি তোমাদের বলবো। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমরা আমাকে কমেন্ট করে জানাও এরপর কোন বিষয়ের উপর বা কোন টপিকের উপর ভিডিও করলে তোমাদের উপকারে আসবে, কমেন্ট করে জানাও। অবশ্যই আমি তোমার সেই বিষয়কে গুরুত্ব দিয়ে ভিডিও করার চেষ্টা করব। আর ডেসক্রিপশন বক্সে সমস্ত ভিডিওর লিঙ্ক আছে, অবশ্যই দেখে নিও। আর এই মুহূর্তে আমার যে ভাই বা বোন ভিডিও দেখছো তাকে বলবো একটা ভিডিওতে লাইক করে দাও, কেমন? দেখে নাও পরের প্রশ্নগুলি। জয়রাম মোক্তার কোন দিনের পুজো ঘটা করে করেন? রবিবার। জয়রাম বাবু রবিবারের আহ্নিক পুজো সমর্পণ করলেন কখন? সকাল নটায়। জয়রাম মুখুজ্জে কীরকম হস্তি চেয়েছিলেন? সুবোধ সুশীল। শ্রীযুক্ত জয়রাম মুক্তারের আদিবাস কোথায় ছিল? যশোরে। পরের প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, মুখুজ্জে মশাইয়ের মেজাজ কেমন ছিল? খুব রুক্ষ। প্রভাত মুখোপাধ্যায় কোন ছদ্মনামে কুন্তলীন পুরস্কার পান? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের যদি প্রশ্ন একটু ঘুরিয়ে হয় এই ধরনের প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা প্রবল। ওকে, উত্তর হবে শ্রীমতী রাধামণি দেবী। পরের প্রশ্ন, জয়রাম মুক্তার বাড়ি এসে দেখলেন একটি এঁড়ে বাছুর প্রসব করেছে, গাইটির নাম কি? মঙ্গলা গাই। হাতি পাওয়া গেল না, বক্তাকে ভৃত বা চাকর। আদালত অবমাননার জন্য জয়রাম বাবুর জরিমানা হয়েছিল কত টাকা? পাঁচ টাকা। নেক্সট প্রশ্ন, কোন পুজো জয়রাম মুখুজ্জে ঘটা করে করেন? রবিবার সকালের আহ্নিক পুজো। ওকে, মক্কেলদের সাথে কথা বলতে বলতে জয়রাম মুক্তারের কি মনে পড়ে? হাতির কথা। নেক্সট প্রশ্ন, জয়রাম বাবুর বয়স কোন বয়সের গণ্ডি পার করেছে? পঞ্চাশের গণ্ডি তিনি পার করে দিয়েছেন। পরের প্রশ্ন, কোন নদী নৌকা পথে পার হয়ে মুক্তারি করতে আসতে হয়েছিল জয়রাম বাবুকে? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে পদ্মা নদী। নেক্সট, এলাকায় জয়রাম মুখুজ্জে কি রূপে গণ্য হতেন? প্রধান। এটা মুক্তার নয়, এটা হবে মুক্তার হিসেবে, প্রধান মুক্তার হিসেবে। নেক্সট প্রশ্ন, কোথায় একজন ডেপুটির সঙ্গে জয়রাম মুক্তারের বচসা বাঁধে? এজলাসে। নেক্সট প্রশ্ন, আইনের তর্কের সময় ডেপুটি বাবু আইনজ্ঞের সাথে জয়রাম মুক্তার কার তুলনা করেছিলেন? উত্তর হবে তার স্ত্রীর। জরিমানার হুকুম মুকুব করতে জয়রাম বাবুকে কত টাকা ব্যয় করতে হয়েছিল? কিংবা এই প্রশ্নটাকেই হয়তো ঘুরিয়ে বলতে পারে, হাইকোর্ট পর্যন্ত লড়তে জয়রাম মোক্তারের কত টাকা খরচ হয়েছিল? ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটি হবে সতেরোশো টাকা। নেক্সট প্রশ্ন দেখো, জয়রাম মুখুজ্জে কি দান করতেন? অন্ন। পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মশাইয়ের বৈঠকখানায় তাস পাশা খেলতে আসতেন কোন দিন? উত্তর হবে রবিবার। নেক্সট প্রশ্ন, হাতি দিলে না, হাতি দিলে না জয়রাম মোক্তার কিভাবে বলেছিলেন? কম্পিত স্বরে, ঘাড় বেঁকিয়ে। নেক্সট, ইমামদি শেখ কি কিনেছেন? এক জোড়া বলদ। জয়রাম প্রেরিত লোকটি হাতির খবর নিয়ে আসে কখন? রাতের দুই প্রহরে। পরে প্রশ্ন, উমাচরণ লাহিড়ীর নিবাস ছিল কোথায়? বীরপুরে। মাদি হাতিটি বাচ্চা হলেও সে কি বইতে সক্ষম? উত্তর সোয়ারি। হাতি তোর গদা পায়ে নাতি, গুরুত্বপূর্ণ প্রশ্ন, নাতি শব্দের অর্থ কি? লাথি। নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরিবার পরদিন বিকেলে মুখোপাধ্যায় মহাশয় সাক্ষাৎ করিতে গেলেন কার সাথে? মহারাজ নরেশচন্দ্রের সঙ্গে। পরের প্রশ্ন, মহারাজের প্রাঙ্গণের অপর প্রান্তে কি ছিল? সিংহদ্বার। নেক্সট প্রশ্ন, ইংরেজ জজ সাহেব জয়রাম মোক্তারকে কি ভেবে ভুল করেছিল? উত্তর হবে উকিল। নেক্সট প্রশ্ন, আদরিনীর মুখের সামনে কোন চাল রাখা হয়? আতপ চাল। হস্তি ভাড়ার বিজ্ঞাপনে আদরিণী গল্পের কোন পরিচ্ছেদে আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, পঞ্চম পরিচ্ছেদে। নেক্সট প্রশ্ন, নব্য মোক্তরগণ মাথায় কি পরে? উত্তর হবে সামলা। তোমাদের জানিয়ে দিই এই সামলাটা কি না, সামলা হলো উকিলদের মাথায় পরার শালের পাগড়ি। নেক্সট প্রশ্ন, ইহার নাম জয়রাম মুখুজ্জে, উনি উকিল নহেন মোক্তার। বক্তাকে? পেশকার সাহেব। পরের প্রশ্ন, আদরিনীর খোরাকি ছিল কত টাকা? এক টাকা। হাতির ভাড়া রোজ কত টাকা নির্ধারণ করা হয়? তিন টাকা। জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পৌত্রের ঔষধ পথ্যের খরচ কত টাকা ছিল? পাঁচ থেকে সাত টাকা। পরের প্রশ্ন, কল্যাণীর হবু পাত্রের পণের চাহিদা কত ছিল? দু হাজার টাকা। আর বিয়েতে মোট খরচ হবে আড়াই হাজার টাকা। ওকে, নেক্সট প্রশ্ন, বামুনহাটের মেলা কখন হয়? চৈত্র সংক্রান্তিতে। বামুনহাটের মেলাটি কোন সময় বেশি জমজমাট থাকে? না শেষের চার পাঁচ দিন।
কবে আদরিণীকে মেলায় পাঠানোর দিন স্থির করা হয়? সংক্রান্তির এক সপ্তাহ আগে। পরে প্রশ্ন, যাত্রার আগের দিন জয়রাম আদরিণীর জন্য কি আনিয়েছিলেন? রসগোল্লা। পরে প্রশ্ন, আদরিণীকে মেলায় পাঠানোর জন্য জয়রামবাবু কিসের সাহায্য নেন? ছলনার। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কল্যাণীর বিয়ে কবে স্থির হয়? দশই জ্যৈষ্ঠ। নেক্সট, আদরিণী বাড়ি ফিরে আসায় বাড়ির লোকদের মধ্যে কি দেখা গেল? তাদের মধ্যে দুঃখ বা ক্ষোভের কোনো চিহ্ন ছিল না, বরঞ্চ আদরিণী ফিরে আসতে তারা বেশ খুশি হয়েছিল। পরে প্রশ্ন, বামুনহাটের মেলা থেকে রসুলগঞ্জের মেলা কত দূর? দশ ক্রোশ উত্তরে। নেক্সট, সারা রাত আদরিণী চিকিৎসা করে কে? মাহুত। পীড়িত আদরিণীকে দেখতে মোক্তারের সাথে কে গিয়েছিল? তার বড় ছেলে। আদরিণীর শবদেহটি দেখতে পাওয়া যায়, ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর আমবাগানে। নেক্সট, জয়রাম মোক্তার কতদিন বেঁচেছিলেন আদরিণীর মরবার পর? মাত্র দু মাস। শেষ প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের কাদের সমগোত্রীয় নন? মুরগিখোর ব্রাহ্মণদের মতো।